বাংলাদেশ মধ্য আয়ের ফাঁদে পড়েছে। এ কারণে দেশে হতদরিদ্রের সংখ্যা দিন দিন বাড়ছে। ব্যাংক খাতে দুর্দশা না কাটলেও লুটপাট কমেছে বলে মনে করেন বিশ্বব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট ও শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন। ইআরএফ কার্যালয়ে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর জাহিদ আরও বলেন, ট্রাম্পের শুল্ক ঘোষণা বাংলাদেশের অর্থনীতির অগ্রগতির জন্য বড় সুযোগ সৃষ্টি করেছে। চলতি বছর চীন ও ভারতে দুই দশমিক বত্রিশ বিলিয়ন ডলারের বাজার বাংলাদেশ দখলে নিতে পারে বলে জানান তিনি।
চব্বিশের তুলনায় পঁচিশের অবস্থাটা তুলনামূলকভাবে বেশি স্বস্তিজনক। স্বাভাবিকভাবে রেমিটেন্স আর মাথাপিছু আয় আর এক্সপোর্টকে যদি আমি বাদ দিই, তাহলে দেখা যায় যে অ্যাক্টিভিটির ক্ষেত্রে ইকোনমিতে তার উল্লেখযোগ্য কোনো উন্নতি ঘটেনি। মাথাপিছু আয় বাড়ছে আর দরিদ্রতার হারও বাড়ছে, ইনইকুয়ালিটিও বাড়ছে। এটাকে যদি আমরা মধ্য আয়ের ফাঁদ না বলি, তাহলে মধ্য আয়ের ফাঁদটা কি?